নমস্কার বন্ধুরা, আমি পিডি the green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আসুন আজকে নতুন ভিডিওতে কি আছে আপনাদের সবাইকে দেখাই।
বন্ধুরা, সবে ছাদে যাচ্ছি, দেখি না এই গাছটায়, রসুনলতা গাছটায় কতগুলো পাখি একসাথে বসে আছে, সেটাও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে পাখিগুলো। বন্ধুরা, তারপরে চলে এলাম আমার ছাদে। আকাশের অবস্থা দেখুন খুবই খারাপ, এক্ষুনি বৃষ্টি আসবে, তবে মাঝে মাঝেই তো বৃষ্টি হচ্ছে। তো আমি আমার কয়েকদিন শরীর খুব খারাপ ছিল বলে ছাদের কিছু কাজ করতে পারিনি, তবে শরীরটা একটু ঠিক হতে আমি চলে এসেছি ছাদে। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, বেশ ভালোই মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার জন্য কিছু গাছ আমাকে ইমিডিয়েটলি অবশ্যই এখান থেকে সরিয়ে ফেলতে হবে। যে যেরকম এই গাছগুলো বেশি বৃষ্টিতে থাকলে গোড়া পচে যাবে, সেই জন্য এই গাছগুলো আমি ওপর থেকে সেটে নিয়ে চলে যাব। সেটাই আজকে আমি করেছি সকালে, সেটাই দেখাচ্ছি। এটা জেড প্ল্যান্ট, ওগুলো সাকুলান্ট প্ল্যান্ট রয়েছে। কিছু গাছ আমি নিয়ে চলে যাচ্ছি তিনতলা সেটের ওইখানে, সেখানেই রাখবো, নাহলে এত বৃষ্টি হচ্ছে যে এগুলো পচে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আমি এখন নিয়ে চলে যাচ্ছি, নিচে নিয়ে চলে যাব। এই নিচে নিয়ে চলে যাচ্ছি। কদিন খুব শরীর খারাপ ছিল বন্ধুরা, আমি কোনো ভিডিও দিতে পারিনি, সব চ্যানেলটাও বসে গেল। আজকে শরীরটা একটু ভালো হতে তাই আমি এলাম সকালবেলা ছাদে। এই এইগুলো আমি খুব তাড়াতাড়ি নিচে নিয়ে চলে যাচ্ছি, নিচে রাখছি। তবে শরীরটা খুব ভালো নেই, অনেক গাছ নামাতে পারবো না, দু একটা গাছই নামাবো যেগুলো আমি পারবো এখন। আসুন কী কী গাছ নামাচ্ছি দেখাই। এই গাছগুলো মোটামুটি নামানো হয়ে গেল। আরও কিছু গাছ আছে ছাদে যেগুলো ও নামাতে হবে, বৃষ্টিতে যার মূলগুলো পচে যায়, সেগুলো একটু আমি নামাবো। আবার ওপরে উঠলাম। এগুলো হচ্ছে অক্সালিস্ট, এগুলোকেও অতি বর্ষাতে নিচে নামিয়ে ফেলতে হবে, সেটে রাখতে হবে, নালে এইগুলোতেও এর জল পড়ে মূলগুলো পচে যাবে, যার জন্য এগুলোকেও আমি নামিয়ে ফেলছি। বন্ধুরা দেখুন, আমার ওপর থেকে ওপরে থাকে এগুলো চারতলার উপরে, এগুলো তিনতলায় সেটে নামিয়ে নিয়ে চলে যাচ্ছি। এতে কিছুটা সময়ও লাগছে। আমি ভিডিওটা একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি। আজকে কি করলাম সকালবেলা সেটাই দেখাচ্ছি বন্ধুরা।
দেখুন এগুলো নাপানা হয়ে গেল মোটামুটি। এখানে অরিগ্যানো রয়েছে, এখানে রয়েছে রোজমেরি আছে, এটা সব সেটের মধ্যে রয়েছে, বৃষ্টি হচ্ছে বলে এগুলো এখানে রয়েছে। আর কিছু কিছু গাছ সেটের মধ্যে রাখা আছে। এখানেও অ্যালোভেরা রয়েছে। এগুলো অতিবৃষ্টিতে এগুলো পচে যায়, যার জন্য সেটে রাখা আছে। এরকমভাবেই রেখেছি, আপনারা এরকমভাবেই রাখতে পারেন। এগুলো সেটেও খুব ভালো থাকে। এই যে এখানেও রয়েছে অ্যালোভেরা রয়েছে। আরও কিছু কিছু গাছ সেটের মধ্যে রয়েছে, সেগুলো একটুখানি দেখে দিচ্ছি বন্ধুরা। আসুন দেখাই যে আর কি কি গাছ সেটের মধ্যে রেখেছি এই বর্ষার জন্য, সেগুলো দেখাচ্ছি। এগুলো টপিক স্লো রয়েছে এ, আর এর গোড়ায় স্পাইডার প্ল্যান্ট রয়েছে। এইগুলো রেখেছি কিছু, যে এগুলো বৃষ্টির জলে উপরে পচে যাবে বলে সব সেটের মধ্যে রাখা রয়েছে। এবার একটু উপরে আবার দেখাচ্ছি, এই যে অ্যাডোলিয়াম গাছে কিছুটা ফুল থেকে দানা তৈরি হচ্ছে, সেটা দেখাচ্ছি। কতগুলো গাছে দানা তৈরি হচ্ছে একটুখানি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। অনেক দানা ছুটি হয়েছে, এগুলোতে দানা তৈরি হবে, দেখাবো পরে আবার কীরকমভাবে হয়। আর এখানে একটা লঙ্কা গাছ আছে, এতে প্রচুর লঙ্কা হয়েছে, সেটা একটুখানি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। ভিডিওটি অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আমি আবার দেখাবো যে আর কি কি আমি করছি। হুম বন্ধুরা, এই করবি গাছটায় নতুন ফুল ফুটেছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের এতে ফুল ফুটেছে, নতুন গাছ, একদম সবে ফুল এসেছে। আর দেখাচ্ছি আর একটা গাছ একদম নতুন, তাতেও ফুল এসেছে এই সময়, আজকে প্রথম ফুল ফুটেছে। এই যে এটাও একটু দেখালাম। আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য রকমের। আসছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।